17টা বিভাগে আমরা মতাদর্শগত চর্চা হিসাবে আমাদের যে নির্দিষ্ট স্লোগান আমরা রেজ করেছি, গোটা রাজ্যে সাম্প্রদায়িকতা এবং বিচ্ছিন্নতাবাদকে পরাস্ত করুন, কাজ এবং শিক্ষার দাবিতে যে লড়াই আমরা প্রতিদিন করছি, এই লড়াইকে তীব্র করুন। এই নির্দিষ্ট স্লোগানকে কেন্দ্র করে আলোচনা চক্র আমাদের বিভাগে বিভাগে সংগঠিত হয়েছে। আর এই কর্মসূচিগুলো সম্পন্ন করে আজ আমরা এখানে আমরা এই সমাবেশে মিলিত হয়েছি আজ 26তম শহীদান দিবসে। আমরা এই শহীদান দিবসে দাঁড়িয়ে আমরা ডিওয়াইএফগতভাবে আমরা মনে করি যে আমরা প্রথমত দুটা শিক্ষা নিয়ে আমরা এখান থেকে যাব। এক হচ্ছে তপন চক্রবর্তী যে সময় শহীদ হয়েছিলেন, রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার পরও এ রাজ্যের বামফ্রন্ট সরকারকে উৎখাত করার জন্য জাতি উপজাতির মৈত্রীকে প্রতিদিন ভেঙে চুরমার করার স্বপ্ন দেখে বিভেদকামী শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তি এ রাজ্যে যখন গ্রাম পাহাড় মানুষের মধ্যে বিভেদের বীজ বুনছিলেন, মানুষে মানুষের ঐক্যের মধ্যে ফাটল ধরাচ্ছিলেন, ঠিক এই সময়ে বামপন্থীদের সঙ্গে সঙ্গে ডিওয়াইএফআই রাজ্য নেতা কমরেড তপন চক্রবর্তী গোটা রাজ্যে যখন ডিওয়াইএফআই নেতারা মাঠে নেমেছিলেন, না, এই ঐক্যকে, এই ভ্রাতৃত্ববোধকে ভাঙা যাবে না, রাস্তায় নেমে গ্রামে গিয়ে পাহাড়ে গিয়ে মিছিল মিটিং করে মানুষকে বুঝাচ্ছিলেন। তখন আমরা দেখেছিলাম গণতন্ত্রকে রক্ষা করতে গিয়ে কমরেড তপন চক্রবর্তী, ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটির সহ সভাপতি, UBLF, United Bengal Liberation Front, বাঙালি বিভেদকামী শক্তির গুলিতে তার বুক ঝাঁঝরা হয়েছিল। আমরা তার থেকে এই শিক্ষা নিয়েছি, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে গেলে যেমন আত্মত্যাগের প্রয়োজন হয়, এরকমভাবেই তপন চক্রবর্তী আমাদের বুঝিয়ে দিয়েছেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার পর তাকে রক্ষা করতে গেলেও আমাদের জীবন দিতে হয়, আত্মত্যাগ করতে হয়, রক্ত দিতে হয়। বলে এই শিক্ষা আমাদের নিতে হবে। কোনো প্রতিকূল, কোনো অনুকূল পরিবেশ বামপন্থীদের সামনে থাকে না। বামপন্থীরা মনে করে যতদিন পর্যন্ত আমরা ডিওয়াইএফআই, এসএফআই, টিএসইউ, টিওয়াইএফ মনে করি এই ব্যবস্থাটাকে যতদিন আমরা পাল্টাতে না পারবো, আমরা যে স্বপ্ন দেখে লড়াই করছে সমাজতন্ত্র, এই পচা গলা সমাজ ব্যবস্থাটাকে যতদিন ভাঙতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের কাছে কোনো অনুকূল, কোনো প্রতিকূল নেই। সব ব্যবস্থায় সব সময়ে আমাদের বুক চিতিয়ে মানুষের পাশে থাকতে হয়, মানুষকে নিয়ে লড়াই করতে হয়, আর লড়াই করতে গিয়ে আমাদের নানা সমস্যায় পড়তে হয়। হাজার সমস্যা থাকুক, এই সমস্যায় আমাদের লক্ষ্যে যতদিন না পৌঁছবো, এই পচা গলা ব্যবস্থাটাকে যতদিন আমরা ভাঙতে না পারবো, এই ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়তে লড়তে এগিয়ে যাব। এই কথা আমরা মনে করে এই তপন চক্রবর্তী শহীদানের মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন, আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন।
যে কোনো সময়েই বাঙালি ট্রাইবেলের শত্রু হয় না, ট্রাইবেল বাঙালির শত্রু হয় না, হিন্দু মুসলিমের শত্রু না, মুসলিম হিন্দুর শত্রু না, মুসলিম আর হিন্দুদের শত্রু তৈরি করে একটা রাজনৈতিক মতাদর্শ। ট্রাইবেল বাঙালি একে অপরের শত্রু ট্রাইবেল বাঙালি তৈরি করে না, তাদের একটা বিভেদকামী শক্তি সেখানে তৈরি হয়, কিছু মানুষকে জোগাড় করে তারা বোঝানোর চেষ্টা করে। কারণ যদি ট্রাইবেল বাঙালির শত্রু হতো, তপন চক্রবর্তী এনএলএফটির দ্বারা খুন হতো, আনন্দমোহন রোয়াজা এই ইউবিএলএফ এর হাতে খুন হতো। আমরা দেখেছি গৌতম দত্ত হোক আর তপন চক্রবর্তী, তারা বাঙালি বিভেদকামী শক্তির দ্বারা খুন হয়েছেন। আর আমাদের সম্পদ সিং কলই থেকে আনন্দমোহন রোয়াজা এনএলএফটি ঘাতক বাহিনীর হাতে খুন হয়েছেন। কারণ তারা জানেন, বিভেদের যদি আমরা ভাঙতে না পারি, ঐক্যকে যদি আমরা ভাঙতে না পারি, তাহলে কাজের দাবিতে, ভাতের দাবিতে যে লড়াই, এই লড়াই ঐক্য হয়, আর ঐক্যের লড়াই মজবুত হয়, আর এই মজবুত লড়াই অধিকার কেড়ে আনে। বলে অধিকার কেড়ে আনার যে লড়াই, এ লড়াই শক্তিশালী লড়াই, এ লড়াই ঐক্যের লড়াই, এ লড়াই ভাঙতে হবে। আর ভাঙার জন্য হিন্দু মুসলিম, ভাঙার জন্যই ট্রাইবেল নন ট্রাইবেল, ভাঙার জন্যই পাহাড়ি আর বাঙালি এই ভাগ করে দেয়। আমরা এসএফআই, ডিওয়াইএফআই, আমরা টিএফ, টিএসইউ, আমরা বামপন্থী ছাত্র যুবরা এ রাজ্যে লড়াই করছে। আমরা জানি কোনো মানুষ কোনো মানুষের শত্রু নয়, কিন্তু শাসক আছেন আর শোষক আছেন। শত্রু আমাদের যারা শাসক, যারা আমাদেরকে প্রতিদিন নিংড়ে নিচ্ছেন, যারা চুষে নিচ্ছেন শ্রমিকের মেধা, যুবকের মেধা, রক্ত ঘাম, যারা কম মজুরিতে শ্রমিক রাখেন, যারা কারখানায় কম দামে শ্রমিক পোষেন, যারা সরকারি দপ্তর শূন্য করে রাখেন, কারণ কম দামে বেসরকারি কোম্পানিতে যুবকের রক্ত আর ঘাম চাই, ওই যারা কম দামে আমাদের রক্ত ঘাম আর মেধা চাই, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এ লড়াই আমাদের ঐক্যবদ্ধভাবে ট্রাইবেল নন ট্রাইবেল, জাতি উপজাতি ঐক্যবদ্ধভাবে এই লড়াই আমাদের করতে হবে। আমরা দেখেছিলাম 2018 সালের পর অনেককে বোঝানো হয়েছিল বাম সরকার কি করেছেন, কিচ্ছু করেননি। এখনো যারা বলেন কিচ্ছু করেননি, গতকালকে থেকে রাজ্যের সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে বামফ্রন্ট সরকার চাকরি দেননি, উন্নয়ন করেননি, দুর্নীতি করেছেন, যারা লুটছেন তারা ওই হলের মধ্যে বসে অফার বিলি করেন। আর গতকালকে থেকে খবর প্রচার হচ্ছে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন 2016-17 থেকে ওই টিএসআর নিয়োগের যে প্রক্রিয়া শুরু হয়েছিল 2018 তা যখন সম্পন্ন হয়ে অফার বিলির বাকি, ওই অফারগুলা আটকে দিয়ে সরকার পরিবর্তনের পর এ রাজ্যের যুবকের স্বপ্ন তছনছ করে দিয়ে প্রায় 16 থেকে 17 হাজার যে কর্মসংস্থানের সুযোগ শেষ মুহূর্তে তৎকালীন বামফ্রন্ট সরকার করেছিলেন, সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছেন।
তার উপর দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে বলেছেন তাদেরকে 2 মাসের মধ্যে নিয়োগ করতে হবে। আমরা দেখছি যদি তাদের এই নিয়োগ করেন, তাদের যখন এই সিদ্ধান্ত দিয়েছেন, তার মধ্যে 10-12 হাজারের মতন শিক্ষা দপ্তরে যে হাজার হাজার ছেলে মেয়ে ইন্টারভিউ দিয়েছিলেন, সেই সময় আমাদের রাজ্যের বেকাররা তারা আশা বুনেছিলেন আমি শিক্ষা দপ্তরে চাকরি পাবো। 1000-এর মতন ছেলে মেয়ে, বেকার যুবক যুবতী, আমাদের রাজ্যের ছেলে মেয়ে, তারা ওই সমাজ শিক্ষা দপ্তরে ইন্টারভিউ দিয়েছিলেন। এক আকাশ স্বপ্ন তাদের মনে তৈরি হয়েছিল, চাকরি হয়তো আমরা পাবো। সমস্ত কিছু তৈরি হওয়ার পর আমরা দেখলাম সরকারটা তৈরি হওয়ার পর এক কলমের খোঁচায় সমস্ত নিয়োগ প্রক্রিয়া তারা বাতিল করে দিলেন। আর আমাদের রাজ্যের হাজার হাজার ছেলে মেয়ের চোখে তাদের অন্ধকার, তাদের জীবনে অন্ধকার নিয়ে আসলেন। আর নতুন করে চাকরি না, বছরে 50,000 চাকরির কথা বলছিলেন, এখন আমরা দেখছি সব মিলিয়ে 19,000 চাকরির হিসাব রাজ্যের মুখ্যমন্ত্রী দিতে পারছেন না। নানাভাবেই বলছেন, আমরা বলছি হিসাব দেন, কোন দপ্তরে কত, কিন্তু বিধানসভায় যে তথ্য আপনারা দিচ্ছেন সেই হিসাবে দেখা যাচ্ছে 52,000 শূন্য পদ পড়ে রয়েছে। বছরে 4,500-এর উপর অবসরে যাচ্ছেন সরকারি কর্মচারীরা বয়সের কারণে। 10,300 ছেলে মেয়ে তারা তাদের চাকরি থেকে তাদের চাকরি চলে গেছেন। স্কুলের মধ্যে শিক্ষক নেই, হাসপাতালে গেলে নার্স নেই, ডাক্তার নেই। এখন তো সিটি স্ক্যান থেকে প্রেসক্রিপশন সব সিকিউরিটি গার্ডের তারা করেন। স্কুলের মধ্যে গেলে যিনি আগে স্কুলের বেল বাজাতেন, তিনি এখন ফাইভের ক্লাস করেন। আমাদের রাজ্যে এই জায়গায় পৌঁছেছে। ফলে আমরা মনে করি এই জায়গা থেকে রাজ্যকে ফিরাতে গেলে এই কাজের যে লড়াই আমরা করেছিলাম, যেভাবে বেকারের কাজের একটা সুযোগ আমাদের রাজ্যে তৈরি হয়েছিল, যে রাজ্যের যুবক